আসলে ইউনুস ম্যাজিক বলতে আসলে বাগাগোর একটা বাটপার এবং তার বাটপারের লক্ষণ দেখেন, এই যে তার যে সোলজাররা রয়েছে, যেমন খুবই বিখ্যাত বিখ্যাত এক একজন লোক, পিনাকি, ইলিয়াস, শায়ের, তাসনিম, আবার বাংলাদেশে কয়েকটা আছে, তাদের একটু আমলনামা আমরা দেখার উচিত। মানে এদের শুরু থেকে শেষ পর্যন্ত হচ্ছে যে অসততা, বাংলাদেশের প্রতি বিদ্বেষ, বাংলাদেশটা যেন ধ্বংস হয়। দেখেন
বাংলাদেশের সাথে ইউনূসকে বাংলাদেশি আমরা মনে করছি কিভাবে? আসলে বাংলাদেশের সাথে তার কোন রকম কোনো সম্পর্ক নেই, বাংলাদেশিদের প্রতি তার ন্যূনতম দায়বদ্ধতা নেই তার।
আমেরিকা, ব্রিটেন, অস্ট্রেলিয়া, আরো অনেকগুলো দেশ হয়তো উচ্চতর সতর্কতা। তো এটা কি হলো? পশ্চিমারা যাদের মানে পাপেট হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশে এলেন, তো এই বিপর্যয় কেন? ইলেকশন কি আদৌ হবে?
না, এই আশঙ্কা কিন্তু সবাই করছে, মানে আসলে নির্বাচনটা হবে কিনা। এটার প্রথম কারণ যে দেশে সাধারণ জনগণ আছে তারা সহিংসতা সৃষ্টি করবেন, ব্যাপারটা কিন্তু এরকম না। সন্দেহের কারণ মোহাম্মদ ইউনূস নিজেই বুঝতে পারছে যে কেউ ভোট কেন্দ্রে যাবে না। এখন কোনো না কোনো ভাবে আগ্রহ তৈরি করার জন্য, আমরা জীবনে কখনো শুনেছি ভোট কেন্দ্রের সামনে মেলা বসেছে?
না।
গভর্নমেন্ট থেকে আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে এই যে পশ্চিমা দেশগুলোর কথা যে বললেন, আমি এটা দায়িত্ব নিয়ে বলছি, একদম প্রথম যখন ইউনূস ক্ষমতা দখল করলো তখন সব জায়গা দিয়ে ভূয়সী প্রশংসা, হ্যাঁ, এবং সবাই, আমরা এখানে কোনো কথা বললেও মানে ইউনূসকে নিয়ে আসলে নেগেটিভ কথা শুনতে কেউ পছন্দ করতেন না, কারণ তাদের আসলে একসাথে অনেক কাজের সুযোগ একসাথে। এখানে যেমন ধর আমি মার্কিন যুক্তরাষ্ট্রে আছি, এখানকার যে এনজিও গুলো বলি বা এখানকার যে থিঙ্ক ট্যাঙ্ক গুলো বলি, তাদের অনেকের সাথে কিন্তু ইউনূসের প্রচুর কাজ করেছে একসাথে, মানবাধিকার সংগঠনের সাথে কাজ করেছে। সো তাদের দীর্ঘদিনের বন্ধু, হ্যাঁ, সেটা যে কারণেই হোক, সে বন্ধুত্বের জায়গা থেকে ইউনূসকে নিয়ে কিছু বললে তারা কিন্তু ভালো চোখে দেখতো না বা একসেপ্ট করেনি প্রথম প্রথম। কিন্তু এখন আর কিছু বলতে হচ্ছে না। মানবাধিকার সংগঠনগুলো বা থিঙ্ক ট্যাঙ্ক গুলো তারা ইউনূসকে মানে চূড়ান্ত ব্যর্থ শুধু বলছে না, তারা বলছে যে মানে যে ইউনূসকে তারা জানে সেই ইউনূসের সঙ্গে তারা মেলাতে পারছে না, একদম ধর অফ the record এই ধরনের কথা বলে। এবং এই যে আমরা যে কথাগুলো তাদের পৌঁছে দিয়েছি প্রথম দিকে তারা শুনে অবাক হয়েছে, তর্ক করেছে, মেল করেছি, মেলে রিপ্লাই দিয়েছে না এটা না এটা না এটা না। তখন যখন তথ্য প্রমাণ সহ ভিডিও টিডিও সহ দিচ্ছি, বা তাদের তো লোক আছে, এখন যখন তারা খোঁজ নিচ্ছে, এখন আপনি দেখবেন যে কিছু মানবাধিকার সংগঠন, আপনার হিউম্যান রাইটস, এরকম আরো কিছু আছে যারা কিন্তু অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেন, তারা কিন্তু ইউনূসের নেতৃত্বে এই যে বাংলাদেশের যে একটা অরাজক পরিস্থিতি এবং এই যে সন্ত্রাস, এই যে খুন, হত্যা, ধর্ষণ, এই কথাগুলো তারা এখন বলছে। সো তারা যদি আলটিমেটলি মুখ ফিরিয়ে নেয়, হয়তোবা আমি বলবো যে, কারণ এইসব দেশ কি করে, এইসব দেশ ততটা স্বৈরতান্ত্রিক হয়ে উঠতে পারে না। তারা কিন্তু এই যে মানে মানবাধিকার সংগঠনগুলো বলেন, থিঙ্ক ট্যাঙ্ক বলেন, তারা যে রিপোর্টটা দেয়, এই রিপোর্টটাকে তারা মূল্যায়ন করে, ভীষণভাবে মূল্যায়ন করে, চক্ষু লজ্জার জন্য হইলেও তারা করে। তো সেই ক্ষেত্রে তারা মুখ ফিরিয়ে নিলে আসলে অবাক হওয়ার কিছু নাই। এবং আপনি দেখেন, এই যে পাকিস্তানকে বাংলাদেশ একদম কৃষক শ্রমিকরা লাঠি দিয়ে তাদের ঝেঁটিয়ে বিদায় করলো, তাকে খত দিয়ে পাকিস্তানি সেনাবাহিনী পালালো, সেই পাকিস্তানি সেনাবাহিনী বাংলাদেশে আসছে প্রশিক্ষণ দিতে, তারা আমাদেরকে কি শেখাবে? আপনি কি আসাদ আরেকটা বিষয় লক্ষ্য করেছেন? পাকিস্তান থেকে ইসলামিক যারা স্কলার তারা বলেন, সে স্কলাররা বাংলাদেশে আসছেন, মানে তাদের ভাষায় স্কলার, তারা এসে সীমান্ত এলাকাগুলোতে নসিহত করছেন। হ্যাঁ, নসিহত করছেন, আমি ভাষাটা বলছি মানে তারা মোটিভেটেড করছেন বাংলাদেশিদের, ধর্ম শিক্ষা দিচ্ছেন সীমান্ত এলাকাগুলোতে, আপনার চাঁপাইনবাবগঞ্জ, রংপুর সাইড দিয়ে। আসলে আমরা জানি যে ওখানে ধর্মের নামে মানে খুব কৌশলে ভারত বিদ্বেষ, যেটা কিন্তু আমরা বাংলাদেশেও দেখেছি, সেটা বাংলাদেশেও দেখেছি, ৭১ও কিন্তু একই জুজু, এই ভারত দখল করে নিয়ে যাবে, ভারত তো বিক্রি হয়ে গেছে। আচ্ছা, ভারত তো আওয়ামী লীগ বিক্রি করে দিয়েছে 17 বছরে, কি মানে মানে বাংলাদেশ ভারতের কাছে বিক্রি হয়ে গেছে। তাহলে এখন আপনারা
কি বিক্রি করেছে একটা প্রমাণও তো ইউনুস সরকার দিতে পারলো না।
না না, তাহলে আপনারা কিভাবে চলছে বাংলাদেশ? অলরেডি তো তাহলে আমরা স্টেট, আমরা তো তাহলে ভারতের একটা অঙ্গরাজ্য, তাহলে ইউনূস আবার সেই দেশটাকে কিভাবে শাসন বা শোষণ করছে? মানে এই যে একটা শব্দ বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, এই জবাবগুলো। এবং হয় কি, সরল সহজ মানুষ তো বাংলাদেশের, সহজ সরল একদম সাধারণ মানুষ, এত কিছু বুঝে না, তো তাদেরকে আপনি যেভাবে যা ইচ্ছে বলেন। আমার এই বিএনপির একটা কথা মনে পড়ে যাচ্ছে, 1991 সালে নির্বাচনী, আমরা তখন 96 সালে, সরি আমি ভুল বলছি আসাদ নুর, 91 সালে নির্বাচন হলো, আমরা তখন এটা 94 সালের জনসভায় একটা কথা ছিল যে আওয়ামী লীগের রাজনীতিকে অচল করে দেওয়ার জন্য আমার ছাত্র বন্ধুরাই যথেষ্ট। না, এটা 94-তে। কিন্তু 91 সালের নির্বাচনের যে ভাষণ দিচ্ছিলেন বেগম খালেদা জিয়া, তখন বলেছিল যে মসজিদে মসজিদে উলুধ্বনি শোনা যাবে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে। তো এবং এটা ওনার মতো জায়গা থেকে একটা দলীয় হিসেবে
এবং Sheikh Hasina র একটা ছবি, আবির মানে কোন একটা ভারতের কোন একটা অনুষ্ঠানে গেছিলেন অতিথি হিসাবে, গেলে ভারতীয়রা যেটা করে আবির দিয়ে বরণ করে বা এক ধরনের কাপড় সম্মানসূচক, সেটাকে মানে Sheikh Hasina হিন্দু, হ্যাঁ, উত্তরীয় দেয়া দেয়া, এগুলোকে হিন্দু হিসাবে দেখানো হয়েছে।
উত্তরীয়
এই কাজগুলো ঘটেছে। আপনি যেটা বলছিলেন এখানে,
কেন আপনার ইয়ে লাগবে না, চিটাগাং যাইতে আপনার ইয়ে লাগবে তো, পাসপোর্ট ভিসা লাগবে। এটাও তো বলা হয়েছে চিটাগাং যখন আমাদের শান্তি চুক্তি করা হয় চলে যাচ্ছে।
হ্যাঁ,
দেখেন, এটা কিন্তু সাধারণ কর্মীরা বলছে না, এটা দলীয় প্রধান বলছেন। দলীয় প্রধান যখন বক্তব্য দিবেন তখন নিশ্চয়ই তার একটা টিম থাকবে, সে বক্তব্যটা সে কি বলছেন, উনি তো যা মনে আসে তা বলবেন না, সে টিম তো দেখবেন যে উনি কি বলছেন, এগুলো ঠিক হচ্ছে কিনা না হচ্ছে কিনা, রাইট? যেমন আমরা এই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের যখন বক্তব্য দেয় তখন আমি এক্সাক্ট ফিগারটা আসলে এই মুহূর্তে ভুলে গেছি, সেই বক্তব্যটা 54 আর 64 টেবিলে ঘোরে, এতগুলো টেবিলে যে যে ওটা কোন রকম কোনো হিউম্যান রাইটস ভঙ্গ হয় এরকম কিছু বলা হচ্ছে কিনা, কোনো ধর্মকে বিদ্বেষ করার কোনো কিছু বলা হচ্ছে কিনা, নারীকে নিয়ে কিছু বলা হচ্ছে কিনা, এইভাবে। তো সেখানে সেই বিএনপি প্রধানের ভূমিকাটাও কিন্তু এরকম ছিল, তার কথাবার্তা এরকম ছিল। আর জামাতেটা তো আর আমি, জামাত তো বাংলাদেশে চাইনি, তো তাদের কাছে তো স্বাভাবিক।
রাইট। নাই, পাকিস্তান আমাদের কাছে 1971-এ নাকে খত দিয়ে মাপছে, মানে ছেড়ে দেওয়া কান্দে বাচ্চা আর জীবন এরকম করবো না, অস্ত্র জমা দিয়ে, রিভলভার জমা দিয়ে, মাথা নত করে সই করে তারপরে তাদের দেশে ফিরতে পেরেছিল। তো সেই পাকিস্তান এসে আমাদের মানে এই ইউনুস সরকারের কাছে কি আর কোনো অপশন ছিল না যে একটা পরাজিত, মানে আমরা কি এত আসলে আমরা যে কি বাংলাদেশের জনগণ বা এই জামাত ইসলাম ইউনুস যে কি, তার একটা বড় প্রমাণ হচ্ছে যে একটা পরাজিত, মানে চরমতম পরাজিত একটা গোষ্ঠীর কাছে তারা তালিম নিচ্ছে। আমি একটা ভিডিও দেখাই, আসলে ইউনুস ম্যাজিক ম্যাজিক অনেকে করেন তো
আসলে কি তালিম নিচ্ছে, আসলে কি তালিম নিচ্ছে না তাদেরকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার, তাদেরকে বাংলাদেশে কোনো বিশেষ সুবিধা আপনি খেয়াল করেননি? এই যে চিটাগাং পোর্ট দিয়ে পাকিস্তানের পণ্য আসবে, সে পণ্য আপনি চেক করতে পারবেন না।
না,
তো কোনোদিনও আর পায়ের উপর পা দিয়ে দাঁড়াতে না পারে, তাদেরকে আপনি মাদকাসক্ত করে একদম জাতিটাকে ধ্বংস করে দিবেন।
অবশ্য ঠিক বলেছেন, তাদের পাকিস্তান ছাড়া পৃথিবীতে এত মানে জঙ্গিবাদে এগিয়ে থাকা দেশ তো কম আছে। তাছাড়া ভিক্ষাবৃত্তি দুটো জিনিসই শিখবে, একটা হচ্ছে যে অস্ত্র, বোমাবাজি, জঙ্গিবাদী, আর হচ্ছে যে ভিক্ষা, মানে এই দুটোর জন্য পাকিস্তান বিখ্যাত, এবং ওই নেশা জাতীয় যা কিছু আছে তা তো আছে।
যে গ্রামীণ ব্যাংক আপনি দেখেন, আপনি কি করছেন, আপনি ঋণগ্রস্ত করছেন মানুষকে।
হুম হুম
আমার অধিকার হবে হচ্ছে ঋণ মুক্ত হওয়ার অধিকার। উনি কি করছেন, ঋণগ্রস্ত করছেন। এবং আমরা দেখেছি যে আত্মহত্যা করেছেন সে ঋণ শোধ না করতে পেরে, ইউনূসের গ্রামীণ থেকে ঋণ নিয়ে। এবং কি করেছে, ঘরে চাল খুলে নিয়ে যাওয়া হচ্ছে যদি ঋণ শোধ করতে না পারে। ঘরে একটা গরু থাকলে সে গরু নিয়ে যাওয়া হচ্ছে, হ্যাঁ এরকম। This is, এবং এটা কিন্তু ইউনূস রাষ্ট্র ক্ষমতা দখল করার পরেও আমরা দেখেছি যে এরকম ঘটনা ঘটেছে। তো এবং আপনি দেখেন যে সে ক্ষমতা দখল করবার পরে কি করলো, তার নিজের বিজনেস, হ্যাঁ যত যা কিছু নিয়ে যায়, ইভেন সেই মানে মানব পাচার আর কি আমরা যেটা বলি অথবা বলতে পারেন, সেই বিজনেস থেকেও সে বের হয়ে আসেনি। হ্যাঁ, তারপর
কর্মকূপ করালো। জি আচ্ছা, সে তো মানে একটা নিম্নমানের ছোট মানে ছ্যাঁচড়া না হলে পরে এই কাজগুলো কেউ করে না। মানে বড় চোর মানে শেষ যা পাবে তাই খাবে, গাছের টাকা খাবে, তলার টাকা খাবে, কিন্তু করিডোর দিয়ে দেওয়া, এই যে আপনি বলছিলেন সে বাংলাদেশটাকে ধারণ করে না, কি করে করবে? Sheikh Hasina যখন বলে এই দেশটা আমার বাবার, কথা তো ঠিকই বলে। বঙ্গবন্ধুর সেই 7ই মার্চের বক্তব্যে তিনি কি বলেছিলেন, যার যা কিছু হয়েছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মানে এর চেয়ে বিচক্ষণতার কি প্রমাণ, আর বঙ্গবন্ধুর যে ত্যাগ এই দেশের জন্য, সেগুলো তো আমরা সবাই জানি। তো ইউনুসের কি যায় আসে বাংলাদেশ দিয়ে দিলে, করিডোর দিয়ে দিলে, মায়ানমার দখল করে নিলে, এটা তো তার দেশ না, তার বাপেরও দেশ না। Sheikh Hasina যদি নিজের বাপের দেশও মনে করেন, এটা টোটালি ফাইন। তিনি নিজের বাপের দেশ মনে করেছেন বলেই তো এই দেশে উন্নয়ন করেছেন। আমরা পদ্মা সেতু পেয়েছি, এলিভেটেড এক্সপ্রেস পেয়েছি।
শুধু তাই না, যে আমি আপনি এখানে আছি, আমি আপনি, আমার বাবা ফ্রিডম ফাইটার, আপনার পরিবারও দেখবেন যে বা আপনার যেখানে বাড়ি, তো এর বাইরে তো সবাই বাংলাদেশের পক্ষের মানুষ আর কি।
জি
আপনার যেখানে বাড়ি আমার সেখানে বাড়ি, অ্যাটলিস্ট একই জায়গায়।
জি জি, আমরা একই উপজেলা।
হ্যাঁ, এবং আপনি দেখেন যে ৭৭ সালের হেনা ভোটে বাংলাদেশের একটা জেলায় না ভোট জয় মানে বেশি পেয়েছিল, সেটা হচ্ছে গোপালগঞ্জ জেলা। তো ওকে, তো সেই জায়গা থেকে আপনাদের দেখা যাবে পরিবারের অনেকেই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ নিয়েছেন, সরাসরি অংশগ্রহণ করেছেন, আশেপাশে আমাদেরও তাই।
জি
যার ফলে এই দেশটাকে মানে এই যে ওন করার যে বিষয়টা, মানে আমি আপনি তো এখান থেকে বের হতে পারবো না, মানে দেশের কিছু হলে এই যে
জি জি, আমি একটু এই ফাঁকে বলে রাখি, এই কথাটা কখনো, আমার দাদার নাম আফতাবউদ্দিন মাতুব্বর, তিনি মাতবর আর কি, পেশা মানে কাজেও এলাকায় সালিশি বিচার করতেন। আমার বড় চাচা মুক্তিযুদ্ধে গেছেন, আমার বাবা তখন ছোট ছিলেন, ক্লাস 5 না 6-এ পড়েন, এবং আমার ছোট চাচা তো আরো মানে এই হচ্ছে আমাদের পারিবারিক ইয়া। এবং আমার দাদা তখন সবাইকে মানে মানে যারা যুবক ছিল তাদেরকে অনেক বেশি উদ্বুদ্ধ করেছেন। দাদার তখন বয়স অনেক বেশি, কিন্তু আমার বড় চাচা না।
না, হ্যাঁ, আমি জানি এই বিষয়গুলো, তো যেহেতু আমরা একই জায়গার, সে কারণেই বলছি, সেই কারণে আমি মানে আপনার সাথে না বলে আমি নিজেই বলছি যে আমার আপনার যেখানে জন্ম, যে পরিবার থেকে আমরা এসেছি, সো আমাদের বাইরে যাওয়ার সুযোগ নেই। পাচ্ছি জামাত যে বিষ বৃক্ষ বপন করেছে স্লোলি, তার ফলাফল কিন্তু আমরা এই যে পেয়ে গিয়েছি 24-এ। যেটা আমি যে আওয়ামী লীগ সরকারের সমালোচনাও করি যে 17 বছরে এদিকে নোটিস করা হয়নি, তারা একটু একটু করে বীজ বপন করেছে। তাদের যে শিক্ষা সিস্টেম ছিল, সেই শিক্ষা সিস্টেমের মাধ্যমে, এডুকেশন সিস্টেমের মাধ্যমে আমরা নোটিস করিনি এই বিষয়গুলো, আমাদের অ্যাটেনশনের ভিতরে এটা ছিল না আমাদের। হ্যাঁ, আওয়ামী লীগের যেটা হয়েছিল যে দেশে মঙ্গা ছিল, এভরি বছর, প্রতি বছর মঙ্গা হতো, দেশের মানুষ না খেয়ে থাকতো, সো তার ফার্স্ট প্রায়োরিটি ছিল যেন দুমুঠো খেতে পায়। এরপরে যখন ভাত খাওয়ার পরে তৈরি হলো যাচ্ছে, সেজন্য পুষ্টি পায়, পুষ্টিকর খাবার খায়। তারপরে ব্রিজ নাই, কালভার্ট নাই, রাস্তা নাই, ইনফ্রাস্ট্রাকচার দুর্বল, সেদিকে সে নোটিস করলো, সেদিকে সে কাজ শুরু করলো। কিন্তু ভীষণভাবে উপেক্ষিত থেকে গেছে এই সাইডটা। না হলে জামাত যেটা করেছে, আর গোয়েন্দা সংস্থার কথা কি বলবো আমরা বলেন।